হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে ভাবতেছেন সবাই আমি বাইক নিয়ে তাড়াহুড়া করে কইতেছি। তো আজকে মূলত আমাদের ঢালিকান্দি আসান্দিপুর এলাকাতে কিছুদিন আগে আর.এস. ফাহিম আসছিল। তো এর দ্বিতীয় দিনই আমি ভাবলাম যে যেহেতু আর.এস. ফাহিম এত একটা সুন্দর প্লেসে আসলো আমাদের এলাকাতে, তো কেননা আমাদের বাসার পাশে যেহেতু আমরাও ভিডিওটা করে নিই। তো তারপর বাইক নিয়ে আমরা দুই ভাই বেরিয়ে পড়লাম সেই জায়গাটা যেতে। তো সেই জায়গাটা যেতে আমাদের পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে। কলাতিয়ার পাশেই আসান্দিপুর ঢালিকান্দি ঘাট। তো সেখানে ডুপ্লেক্স বাড়ি আছে দোতলা। তো ভাইকে নিয়ে আমরা চলে গেলাম সে এক সুন্দর একটা প্লেসে, সুন্দর একটা আবহাওয়া, যেখানে আর.এস. ফাহিম গিয়েছিল। তো এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মূলত ঘাটের একদম নিকটবর্তী এলাকায় এসে পড়ছি। তো ভাবলাম যেহেতু আর.এস. ফাহিম এই এরিয়াতে আসছে, জায়গাটার অনেক প্রচলন হলো, তাহলে ভাবলাম যে আমরা একটা ভিডিও এই ঘাটে বানিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম ঘাটে চলে আসছি। তো এখানে দুই ভাই বসবো, কিছুক্ষণ আলাপ আলোচনা করব। আর জায়গাটা সত্যি খুব অসাধারণ। যদি কেউ আসতে চান তাহলে হলো এটা কলাতিয়ার পাশে আসান্দিপুর এলাকা, সবাই এক নামে চিনে ঢালিকান্দি ঘাট। তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে আশপাশের সবুজ শ্যামলে ভরা প্রকৃতির সৌন্দর্যে ঘেরা এই ঢালিকান্দি ঘাটটা, সাথে এই ডুপ্লেক্স বাড়িটা।
সত্যি প্লেসটা খুব অসাধারণ ছিল। তো আপনারা যদি কেউ আসতে চান এই প্লেসে অবশ্যই আসবেন। আর এখানে গরমের সিজনেও অনেক বাতাস অনুভব করতে পারবেন আপনারা। তো আশপাশে দেখতে পাচ্ছেন ঘাসগুলো কেমন নাড়াচাড়া করতে পারছে। তো এটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ বাতাস এখানে।
তো আমি চার পাঁচটা ক্যামেরা বন্দি করতেছিলাম। আসলে প্লেসটা সত্যি অসাধারণ, ওয়াও। তো এই দিয়ে দেখতে পাচ্ছিলাম যে কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ এখানে নদীতে গোসল করতেছিল।
তো গাইস, এই হলো সেই ডুপ্লেক্স বাড়ি আসান্দিপুর, এটা মূলত যেখানে আর.এস. ফাহিম এরা কাল পরশু হয়তো এসেছিল। তো আমাদের বাড়ির পাশে, তো আমরা একটা ব্লগ যদি না করি তাহলে এটা কেমন দেখা যায়? তো আমরা চিন্তা করলাম যে আমরা ওদের সাথে সাথে একটা ব্লগ করে নিই, কিন্তু ওরা মূলত আগে ফেসবুকে ছেড়ে দিছে, আমরা হয়তো দুই দিন পরে ছাড়ছি এইটাই। তো রিপন ভাইকে কিন্তু আমি বাসা থেকে নিয়ে আসছি, বললাম যে ভাই চলো, ঈদের পরে আমাদের আর কোথাও ওয়াও জায়গাতে যাওয়া হয় নাই, তো এই প্লেসটা সত্যি অসাধারণ। তো ভাইকে নিয়ে আসলাম এই এই সুন্দর জায়গাটা দেখানোর জন্য। Thank you, your most welcome. তো দেখতেই পারতেছেন এটা মূলত ঢাকা কেরানীগঞ্জের ভিতরে কলাতিয়ার পাশে আসান্দিপুর এলাকায় এই এরিয়াটা। যারা যারা আসতে চান অবশ্যই আসবেন, সত্যি খুব অসাধারণ প্লেসটা।